সুপ্রভাত, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা আর অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দুদিন ভোর খুব বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার। আজকে যদিও রোদ উঠেছে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মানে চৈত্র মাসের তুলনায় অনেক ঠান্ডা। আর আমি তো ঠাকুরের কাছে প্রার্থনা করি এরম ঠান্ডা ঠান্ডা করে যেন চৈত্র মাসটা কেটে যায়। সবার মুখে শুনছি প্রচুর গরম পড়বে, প্রচুর গরম করবে। আমরা নয় ঘরে থাকবো, যারা বাইরে কাজ করবে বা যারা রাজমিস্ত্রি তাদের কত কষ্ট হবে বলতো। এই সকলের কথা ভেবেই ঠাকুরের কাছে প্রার্থনা করা। আমার মনে হয় সকলেই যেন খুব ভালো থাকুক, শান্তিতে থাকুক, নুন ভাত খাক, যেন সুস্থ থাকুক। তা চলো, সকালে উঠেই বুবুন বেরিয়ে গেছে, তারপরে আমি ঘরে জানলা কপাট খুলে দিয়েছি। অন্যদিন বুবুন চলে যাওয়ার পর শুয়ে পড়ি, কিন্তু আজকে আর শুতে ইচ্ছা করলো না। আজকে ঝপঝপ কাজ করে নিই, বৃহস্পতিবার যেহেতু। আর আজকে সারাদিন যা করছি সবটাই শেয়ার করবো। প্রত্যেক দিন হয়তো তোমাদের সঙ্গে ডেলি ব্লগই শেয়ার করি, কিন্তু এইভাবে শেয়ার করি না। কিন্তু চলো আজকে সবটাই শেয়ার করবো, ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাঘরের জানলাগুলো খুলি। সকালে একটা বড় কাজ। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, কালকে পাখিদের খাবার দেওয়া হয়নি। চলো আজ পাখিদের বিস্কুট দিই, তারা কৌটোটা থেকে বিস্কুট বের করি। চলো ওদের বিস্কুটটা দিয়ে আসি। এক্ষুনি বুবুন এসে যাবে। আমি একটু চা খাই, ফ্রিজ থেকে দুধটা বের করি, না হলে না চা করতে টাইম লাগবে। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মাছের বক্সটাও বের করে নিই। চলো আগে চা খাই, তারপরে এগুলো নিয়ে ওপরে যাব। ওপরে কালকে জামা কাপড়গুলো কাচা আছে, এগুলো ওপরে রেখে আসি। ওপরে যেহেতু রান্না করব, আর ওপর থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এসে রোদে দিই। আজকে একটু রোদ উঠেছে। দেখো কালকে বৃষ্টির জন্য সব জামা কাপড় এখানে মেলে রেখেছিলাম।
এটা বেসিনে রেখে যাই, নিচে সুন্দর করে মিলে দিলাম। আজ ভালো রোদ উঠেছে দেখো। হাই বুবুন এসে গেছে, কোথাও যায়নি বাবা, তোমার জন্য অপেক্ষা করছি। ভাবছিলাম চা খেয়ে নেবো। ঠিক আছে আজকে, ঠিক আছে আজকে না না তরকারি আছে।
হুম
এই যে চা হয়ে গেছে।
দিয়ে দেবে, ভালো লাগে না,
বুবুন বললো কড়া করে চা। আর আজকে এই বিস্কুটটা অনেক দিন পর কিনেছি, খাবো চা দিয়ে। খাস্তা বিস্কুট, ছোটোবেলায় বলতাম খাস্তা বিস্কুট, হেভি লাগে।
হেভি লাগে খেতে। কি ভালো লাগে না,
এই যে বুবুনকে দিয়েছি মুড়ি আর তরকারি।
সবই ভালো লাগে,
হ্যাঁ,
যতই দাও ততই চাই।
খাওয়ার জন্যই তো জীবন, সকাল থেকে উঠে পরিশ্রম করা।
খাই খাই করো,
আমি খাই খাই করি না, দেখেছো কেমন বলছে বুবুন, একটু খেতে ভালোবাসি বলে কেমন বলছে।
মুড়িটা বানিয়ে দেবে না দিদি, কালকে কালকে চাউমিন নিয়ে।
আমি মাখাতে পারবো না। চলো চাটা খেয়ে নি বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা বেশ আছে।
অনেক দিন থেকেই ভাবছি বিছনার চাদরটা পাল্টাবো, আর মেঘলা মেঘলা ওয়েদার, তারপর দুদিন তো কি বৃষ্টি হলো, তারপরে রাস্তার অবস্থা এরকম, সব নিয়ে একটা জগা খিচুড়ি পাকিয়েছিল। আর আজকে বুবুন সকাল সকাল বেরিয়ে গেল, ভাবলাম চলো চাদরটা পাল্টে নিই। আর অন্যদিন একটু দেরি করে ওঠে পাল্টানো হয় না। আমি কি করি, সন্ধ্যের দিকেই বেশিরভাগ সময় পাল্টাই। সন্ধ্যের দিকে পাল্টে নিলে সন্ধ্যের দিকে কেউ থাকে না, সেই সময় পাল্টে নিই। তা চলো আজকে একটু রোদও উঠেছে, পাল্টে নিই। যদিও আজকে কাচবো না, অল্প কটা জমা হয়েছে, আমার যখন অনেক কটা জমা হয় তারপরে মেশিন চালাই। তা চলো ঝপঝপ কাজ করি আর ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
মর্নিং।
বাংলা বোঝে, বাংলা বলতে পারে, অন্যরকম একটু বাংলা।
হ্যাঁ, একটু हिंदी से बात कर दीजिए ना, हम तो हिम बता नहीं सकते, समझ नहीं सकते।
Hindi.
तुम बातो, तुम बोलो,
बोलो, आपका नाम क्या है, कौन सा क्लास में पढ़ती हो, कौन सा स्कूल में, कहाँ रहती हो,
नाम क्या है?
Nitya Jha.
हैं,
ठीक से बात कर।
Nitya Jha.
कौन क्लास में पढ़ते हो?
Three.
Three.
Class four.
Sorry four.
আর কোথায় रहते हो?
Barrackpore.
कहाँ से रहते हो?
আমরা ব্যারাকপুরে যাবো দাদা বৌদি বিরিয়ানি খেতে। কাহা रहते हो? খুব ভালো হিন্দি বলে, তাই তো?
হিন্দিটা শিখে হিন্দিটা শিখে দাও।
একটু হিন্দিতে কথা বলবি, তবে তো হিন্দি বলার জন্য তো ফোনটা ধরলাম।
ठीक से बोलिए ना, इंट्रोड्यूस कीजिए हिंदी में, बोलो।
हम लोग दादा बौदी का बिरयानी खाना जाएंगे तो आपका घर में जाएंगे।
সারাম আতি है, সারাম সারাম আতি है।
तुमको शर्म आती है क्या? হ্যাঁ,
তোমার হিন্দিটা ও ভুলে গেছে, ওর হিন্দিটা ভুলে গেছে, ওর হিন্দিটাও ভুলে গেছে, তোমার হিন্দি শুনে ওর হিন্দি ভুলে গেছে।
তো কি হয়েছে?
জি স্যার, আমি না
ও বুঝতে পারছি, তুই বুঝতে পারছিস না আমার হিন্দিটা?
বুঝতে পারছি না, ওর হিন্দিটা ভুলে গেছে ও।
হ্যাঁ, এই নিধিয়া বলবি তো আমার হিন্দিটা ভালো। চ আমাদের ওপরে ঘুরে আসবি, আমাদের বাড়ি থাকবি আজকে,
ওর হিন্দিটা ভুলে গেছে বলছি না, ওই জন্য তো বলতো কি বলতে পারছি না।
আমাদের বাড়ি থাকবি। কি খাবি বল? ফুটি বাবাটা ফুটি নিয়ে আয় তো।
আজকে বৃহস্পতিবার, পুরো পুজো করে তারপরে অনু এসেছিল ওদের ব্যারাকপুরে বাড়ি, তাই বলছি ব্যারাকপুরে গেলে দাদা বৌদি বিরিয়ানি খেতে পারবো। বলছি কাকিমা ব্যারাকপুরে গেলে আমাদের বাড়ি যাবে। আর আজকে করবো মাছের ঝোল। এই বুবুন মুড়ো খেতে ভালোবাসে, বুবুনের জন্য আজ ওর বাবা মুড়ো নিয়ে এসছে। আর করবো ঢ্যাঁড়স চচ্চড়ি। বারোটার মতন বাজে, যাই হোক রান্না হতে ঝটপট হয়ে যাবে। অনুকে বললাম অনেক করে থাকো আমাদের বাড়ি, দেখি কালকে বলেছি আমাদের বাড়ি খেতে কি করে। বাচ্চা মেয়েটা এত ভালো, ও এলেই আমার কাছে আসবে। মিডিয়া আবার আন্টি বলে, আমি আমি আন্টি নয় রে দিদু। আর আজকে হবে মাছ দিয়ে পটল দিয়ে ঝোল আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। আর বাবন আর বুবুন গেছে মাংস আনতে, মানে কি বলবো এত মাংস পাগল দুজনে। ভাবছি অনেকদিন পকোড়া খাওয়া হয়নি, আজ ভাবছি সন্ধ্যাবেলা পকোড়া ভাজবো আর চিকেন বাটার ফ্রাই করবো কালকে, যদি ওরা ওদের বলেছি যদি ওরা আসে চিকেন বাটার ফ্রাই করবো, কেননা দোলাতে দোলে তো নিরামিষ, সোমবার পড়েছে দোল, আমরা নিরামিষ খাই। চলো রান্নাটা ঝপঝপ রান্না করি, এক্ষুনি বাবন বুবুন এসে যাবে, এসে গেলে মাংস ধুতে হবে। আর পুরো সাফাই করেছে আমার বর, দেখছো এই যে হালকা হালকা ভিজে ভিজে আছে, এখানে ভিজিয়ে আর জল দিলে না ধুলোটা থাকে না, বেশ পরিষ্কার। চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে রাতে চিলি চিকেন হবে, আর এর থেকে একটু সন্ধ্যাবেলা অনেকদিন পকোড়া খাওয়া হয়নি, সন্ধ্যে একটু পকোড়া ভাজবো। তার জন্য পেঁয়াজ ক্যাপসিকাম ছাড়িয়ে রেখেছি, আর এই যে মেজমা দিয়েছে এগুলো আমি একদম পছন্দ করি না। আর আজকে করেছি এই যে পটল দিয়ে মাছের ঝোল। আজ রান্নাগুলো কালো কালো কেন দেখতে হলে কে জানে।
পটল দিয়েছে ওই জন্য।
আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি, দেখাবি না? আমার বরের খুব ফেভারিট ঢ্যাঁড়স, যাদের বাড়িতে যাবে তারাই ঢ্যাঁড়স করে খাওয়াবে। আর এই যে আমের চাটনি, পাঁপড়টা নেই বলে ভাজা হয়নি। এদিকে লেবু, মেঘলা ওয়েদার, জানলায় বসে খাবো, আমি নিচে বসে একদম খেতে পারি না। এই যে বুবুনকে বলছি তুই পকোড়াগুলো ভেজে রাখবি এক কোট, আমি বিকালে এক কোট ভাজবো, পকোড়া খাবো, তারপর চিলি চিকেন করবো। উপরে রান্না করতে ভীষণ ভালো লাগবে, বেশ খোলা মেলা। চলো খেয়ে দে, পরে দেখা হবে আবার, কখন দেখা হবে জানি না, কিন্তু দেখা তো হবেই। খাও, একা একাই খাও, আমি চলে যাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে।
আসো না,
দু চারটে ভাত বেশি হয়েছে, ফ্রিজে ঢোকাতে হবে। খেয়ে নে, ওখানে জল ঢেলে দিবি, থালাগুলো মেজে রেখে দিবি।
এই লাস্টটা বলছি,
কেন? আসছি, টাটা। ওটা কে রে, শুভদীপ নাকি? এই জল ঢেলে দিবে কেন?
আসো না,
আমার কচি ছেলে।
সামনে দেখো।
কে বলেছে?
আমি বলছি এই তো আবিরের মতো হয়ে গেছে।
বিকালে চা করতে উপরে উঠলাম, আর এই যে আমার কায়দা কানুন, আমার কায়দা কানুন কায়দা করছে চিকেনটাকে নিয়ে।
কায়দা কানুন, তোমার কায়দা কানুন জানলায় বসে আছে।
আর এই একটা কায়দা কানুন বসে আছে জানলায়।
ওটা কেমন কায়দা কানুন একটু বলো।
হ্যাঁ, ঘুমটা ঠিক হতে দিল না, ঘুমোচ্ছিলাম, পাম্পটা চালিয়ে দিল, দিয়ে পাম্পের আওয়াজটা কত জোর, ঘুম ভেঙে গেল। বাবন ঘুমাচ্ছে, বাবন তো লিকার চা খাবে, বাবন আর দুধ চা খাবেই না।
চলো, আমি এখন আর মানে লিকার চা ধরতে পারলাম না চেষ্টা করে। চলো দেখা যাক, পারবো নিশ্চয়ই একদিন। চা খাই, এদিকে চা ফুটে একটু পড়েও গেছে।
পারবে। ঠিক আছে,
এই দেখো বুবুন ভাই, হ্যাঁ বড় না মিডিয়াম।
বড় হালাই কর। হুম, একটা জন্য রান্না করে দেবো ওকে বলবো।
বল আমি মায়ের তত্ত্বাবধানে থেকে থেকে খুব ভালো শিখেছি।
বাবা না, আমি নিজেই শিখেছি, কারোর নাম আমি বলবো না, প্রমোশন আমি করবো না।
বাবা আমার নাকি প্রমোশন করছে গো, ভাবো তোমরা চিন্তা করে দেখো কার ডায়লগ,
প্রমোশন করলে বললাম না, থাক।
মেজমার। এই সসটা বুবুন বানিয়েছে, রেসিপি বলতে পারবো না। আমাদের পকোড়া রেডি, আমরা সকলেই পকোড়া খাচ্ছি।
হুম।
চলো আবার পরে দেখা হচ্ছে। এবার ওপরে যাব, খাবার বানাবো। বিকালে তো চিলি চিকেন করাই আছে। ময়দা বর মেখে দিয়েছে, আমার বর হেভি সুন্দর ময়দা মাখে। যে বুবুন ও বাড়ি যায়নি, বুবুন ও একটা ক্লাস করছে। লাইট জ্বালি, অন্ধকার। পাপা দাঁড়াও, লাইট জ্বালি, ওয়েট করো পাপা। এই যে বর ময়দা মেখে দিয়েছে, কালকে মোচার চপ বানাবো। এই যে মোচা কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর করে মোচা কেটে দিয়েছে। চলো পরোটাটা ভেজে নি। বুবুন কি করছে একবার দেখি। বেশ ঠান্ডা আমাদের এদিকে, বাইরে এত ঠান্ডা। চলো খাবার বানাই, ওপরেই খাবো। নটা বেজে।